সতকরা 95 জন বক্তা মিথুকে দেশের মাটিতে আমি বাংলাচুরা ভিত্তিতে যা তদন্ত চালিয়েছি তাতে আমার বুঝ সতকরা 95 জন বক্তা মিথুকে দেশের মাটিতে মিথ্যার কথার ভিত্তিতে দিন প্রচার করছে আপনাকে সজাগ সচ্চর হতে হবে নইলে এই হুজুরেরা ইসলামের গায়ে ধর্মের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে ধাঁধা ধাঁধা করে ধর্ম চলছে আপনি এখন কি করবেন আজ যদি ঢাকা শহরে খাটি ফার্নিচার কিনতে যান কাঠ ভালো কাঠের ফার্নিচার পাবেন টাকা বেশি লাগতে পারে আজ যদি খাঁটি সরিষার তেল কিনতে চান তাহলে পাবেন টাকা বেশি লাগতে পারে কিন্তু খাঁটি ধর্ম যদি পেতে চান তাহলে সহজ নয় খুব জটিল জিজ্ঞাসা করলে বলবে বড় হুজুর বলেছে বীর সাহেব বলেছেন হুজুর গানে দিন বলেছেন এই বলেই চলবে হুজুর গানে দিনের দহায় দিয়ে ধর্ম চলে না বলন সাহেব যখন বলা হচ্ছে আপনার জন্য এই অবস্থা তখন আল্লাহ সাহেব বলছেন কি করি আমি যে ভালো বলেছি ভালো করিনি যে হুজুরের আজ দিয়ে ভাত খায় মানুষ কাঁটা ফেলে খায় বুদ্ধি আছে কাঁটা শৌ খায় না অতএব শরীয়ত যেটুকু যেটুকু জানতে চাইবে যেটুকু জানতে হবে সেটুকু প্রমাণ সহকারে জানতে হবে আমরা শুনেছি আমাদের মা চাচিরা চাচারা গ্রামে বলতেন যে এই শোনো তোমরা মহিষের কুরবানি দিও না মহিষের গায়ে নুম কম গরুর কুরবানি দাও গরুর গায়ে লুম বেশি কেন প্রত্যেক লুম পরিমাণ লুম সমান এক নেকি হবে মিথ্যা কথা নবীর নামে মিথ্যা কথা ছড়ানো হয়েছে জাল হাদিস এ জবাব দিবে কেমতর মাঠে নেকির পাল্লাই এই কুরবানির গরু লাড়ি ভড়ি সব কিছু ওই নেকির পাল্লাই চাপিয়ে দেওয়া হবে এই হাদিস আমাদেরকে শোনা ন হয়েছে এই হাদিস মিথ্যা এর জবাব কে দিবে গরু দিয়ে উট দিয়ে বাকি কে চলে না এই হাদিস মিথ্যা এটা জাল হাদিস রাসূলের উপরে এটা বানিয়ে ছড়ানো হয়েছে এর জবাব কে দিবে কথা দিতে হবে কথা সত্য বাম কানে আজান দিতে হবে বাম কানে এ দিতে হবে এ হাদিস মিথ ঠ্যা কথা বলেননি এ হাদিসের জবাব কে দিবে মায়ের দিকে সুর নজরে তাকালে প্রবুল নজর সমান নেই হয় এ হাদিস মিথ ঠ্যা পায়ের নিচে জান্নাব এ হাদিস সত্য মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস ঠিক মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস ঠিক বাপ মায়ের নিচে সুর নিকটে

জিবরাইল এরা কারাব যাদের জীব কেটে দেওয়া হচ্ছে জিবরাইল আলিসাল্লাম বলেন হাউলাই খুতবাই মুন এরা হচ্ছে আপনার বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো তাদের জীবা আগুনের কেঁচিতে কেটে দেওয়া হচ্ছে কি বুঝলেন কি বুঝলেন আর আমি কি বুঝালাম বোকারেস্বরে ফেরায় এক খাদি শেষ আছে আল্লাহ নবী বলছেনই যাই মন থেমা মহানানা সাহেবকে কেয়ামতের মাঠে জাহান্নামে নিয়ে যাওয়া হবে জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে দামদালে বক্তা বহু মহলানা সাহেবের নাড়ি ভুড়ি সব ঝরে পড়ে যাবে মহানানা সাহেব ঘুরতে থাকবে তার নাড়ি ভুঁইয় চতুর্দিকে আপনারা তো শহরের মানুষ বুঝতে পারবেন কিনা আমরা তো পল্লীর মানুষের কথা খুব ভালো বুঝি ধান মারার সমাতে গরুর পায়ে ধান মারার সময়তে গরু ধানের উপরে এভাবে ঘুরে ধান মারার সময়তে ধান গাছ থেকে ধরানোর সময়তে গরু ওই ধানগুলির ওপরে যেভাবে ঘুরে মাওলানা সাহেব তার নারী ঘুনির চতুর্দিকে ঘুরবে ফাসতা আলায়হিনুল্লাহ জাহান্নামে সেখানে জমা হয়ে বলবে মালেক খবর কি হুজুর আপনাদের নিয়ে অবস্থা আনতা তামর নবিল বারাকাতুল হানিল মুনকার হুজুর আপনি তো আমাদের ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর আপনার অবস্থাকে কেন এরূপ হুজুর তখন বলবেন বলি আমার ফলাতি হে আমি যে ভালো বলেছি ভালো করিনি যে